সবই করতে হবে। হ্যাঁ ও আছে, আরেকটা আছে, দিচ্ছি। Everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আজকে আমাদের বাড়িতে মানে মামার বাড়িতে সরস্বতী পুজো, খই দই পুজো হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই নতুন একটা ব্লগ।
ছিল।
আজকের ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো পুজোটা দেখানো যাক।
সব মাজা ওই ওই ওইখানে গামলা।
তখন
ওম বং স্বাহা। এই গন্ধপুষ্পে আদর্শতকাংসায় নমো বিষ্ণু দেবতা দেবে দেবী নমঃ। এদং সচন্দন বিল্লপতন্ত্র সহিতং গন্ধাদি পুষ্পম ইদর্ঘং নমো। ওম নমো গং গণেশা বৈ নমঃ। ওম
এলিশা আমার মালা পড়েছে, সুন্দর। আজ হচ্ছে আমাদের দধিকর্মা পুজো, দধিকর্মা পুজো।
গাড়ি একটা কথা বলবো গাড়ি আমি একটা কথা বলবো, আমি এক লাখ চেয়ে চুপিয়ে রেখেছি।
কি আজকে ভালো কাজ।
কেমন লাগছে মামা তোমার পুজো হচ্ছে বাড়িতে?
ওম
মৌনব্রত নিয়েছো? বাবুমা, বাবুমা কেমন লাগছে? সোমামি কেমন লাগছে আজকে?
দেবী নমঃ।
দারুণ, আমাদের সরস্বতী পুজো হিট এবার।
দেবী বৈ নমঃ।
টুপালি।
সম্পদানাং সর্বসুতা দেবী সরস্বতী দেবী বৈ নমঃ।
তো বন্ধুরা আমরা এখন সরস্বতী পুজো মনটা দিয়ে করি, ভিডিওটা পরে করবো আবার।
আমিত
তুমি জানতে না ধনে গুঁড়ো পাওয়া যায় এখন,
বৈ নমঃ।
না না না,
প্যাকেটের ধনো।
এত গন্ধপুষ্পং সম্পদানাং
চন্দন গুঁড়ো পাওয়া যায় কোথায় রে?
হ্যাঁ চন্দন দশকর্মাতে পাওয়া, কলিতলা বাজারে পাবা, ওই যেখান থেকে ওই চালটা নিলাম না সেই দোকানে পাবা।
কলিতলা বাজারে পাবো
বৈ নমঃ।
লাল চন্দন, সাদা চন্দন সবই পাওয়া যায়।
সাদা চন্দনের গুঁড়ো।
দেবায় বিষ্ণুবে নমঃ।
হুম, ধরে গেছে।
জল মাথায় রে, কি করেছিস মাথায়?
দেবে বাবা দেবে।
বাবা বাবাটা তো ভালোই পিড়িত আছে, সবাই আছে, কাউকে দিল না, বাবাকে দিল।
চলো তুমি আমাকে রাখতো।
জয় মা সরস্বতী মা, আমাকে বিদ্যে কমলা রচনা বিশ্বরূপে সাদা দেবী নমস্তুতে।
অভ্যন্তরী সূচি নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু। মুখে মাথা দিয়ে দাও। নাও, কালকে পুষ্পাঞ্জলি আলাদা, কালকে পুষ্পাঞ্জলি।
এই আর নিস বেলপাতা।
দর্পণে সিঁদুর দেওয়া হলো, ঠাকুরমশাই দর্পণে সিঁদুর দিচ্ছেন। এবারই হবে আমাদের মায়ের বিসর্জনের পালা। বিসর্জনের পালা, মা বিসর্জনের পালা।
এখানটা মুখটা ছোট করে ধরো, দন্ত স্বর দন্ত ছয় বয় এইভাবে লেখো।
দাঁড়ান দাঁড়ান, এসে তোর এসে তোর। তো বন্ধুরা, এই নিয়মটা না আমার কাছে সর্বপ্রথমবার ছিল। আমি এর আগে কোনোদিন এই গামলার মধ্যে জল দিয়ে জলের উপরে অভ্র দিয়ে সরস্বতী লিখিনি এবং এটা যে আমি জানাও ছিল না আমার। তো ঠাকুরমশাই তো অনেক কিছু আমাদেরকে শেখাচ্ছেন। তো এই গামলাটার মধ্যে জল দিয়ে অভ্র দিয়ে সরস্বতী লেখা হচ্ছে। এরপর ঠাকুরমশাই এর মধ্যে দুধ ঢেলে দিচ্ছেন, দুধ ঢেলে দেবে। এই দেখো, তারপর এই গামলাটার ওপরে আয়না রেখে মায়ের বিসর্জনের মুখটা দেখা হবে, মানে বিসর্জনের পর যে দর্পণ দিয়ে দেখা হয়।
হ্যাঁ,
ঠিক আছে।
দেখেছো?
আচ্ছা, এবার সব লেখালেখিটা করে নাও।
হ্যাঁ,
কি লিখবো? ঋষি লেখো। কি? এই তো ভালো আছে।
দেখে দাও, দেখে দাও, এই আসো, ক্যামেরা পরে করবো। দাও।
দন্তে স, দন্তে স কর।
দন্তের চলে এখানে, তাহলেই হবে।
হয় হয়। এবার আবার দন্তে দন্তে সয়ে
হ্যাঁ, অঞ্জলি না আপু, শান্তির জল সবাই
জয় মা, জয় মা, ওং শান্তি, ওং শান্তি।
এখানে লেখা চলছে সরস্বতী বিল্লপত্রে।
সুন্দর লেগেছে না?
খুব সুন্দর। আমার তো আমার তো বোঝা গেল না, দোয়ারটা দুধটা বেশি হয়ে গেলে আর হচ্ছে না। এখানে আমাদের বড় বাবু
সেই ছোটবেলায় দেখেছিলাম এই পুজোগুলো, কিন্তু হ্যাঁ আর আর এখন কেউ করে না।
তাই তোমার কেমন লাগলো বড় মামি?
আমার ভালো লাগলো, আমার ভালো।
এইভাবে তাই তো? বই নিয়ে তোমাকে সেই গল্প বলছিলে, এটা বলো ছোটবেলায়
ও এমনি দেবে, আমি বাড়ি নিয়ে পরে রেখে দেবো, পরে খাওয়া হবে।
কি বলছিলে? কতদিন বই রাখলে হলে কি হতো তোমাদের
এ এখনই দিয়ে দেবে, চলে যাবো নিয়ে।
মানে সেখানে পড়াশোনা করতে হতো না,
এবার আমি ওদের বাড়ি যাবো, যে
বই?
কি আনন্দ, সেই দিনগুলো আমি খুব মিস করি।
ভট্টাচার্য বাড়ি যাবো না,
হ্যাঁ,
অভির অভির কাকিমার বাড়ি যাবো।
ফিরে আসা দিনগুলি আমায় যে পিছু ডাকে।
আহা, এই কি লতা মঙ্গেশকরের নাতি তুমি?
ইয়েস।
দুদিন ধরে পড়তে হচ্ছে না, কেমন লাগছে?
পুরো বোঝা যাচ্ছে। হ্যাঁ, হেভি লাগছে।
কালকে যে পুষ্পাঞ্জলিটা হয়েছে সেটা মায়ের উদ্দেশ্যে
হ্যাঁ তাই তো।
এটা
এই তোমাদের কোনো স্মৃতি আছে সরস্বতী পুজোয়?
দেখো, এই সরস্বতীটা পুরো লেখাটা বোঝা।
এরকম করে পুজো তো হতো আগে, এখন আর হয় না। এখন স্কুল টুল তো এরকম ভাবে হয়ে যাচ্ছে।
আর তখন আগে শাড়ি পরে ভালোই ঘুরতা, আমি তো দেখেছি,
এখনো এখনো শাড়ি পরি, কিন্তু ঘোরাটা আর হয় না।
সেই সময়টা আলাদা ছিল। আর বই যে কদিন থাকতো পড়তে হতো না, আনন্দ লাগতো।
বই আমাদের তারপরের দিনকে পাঠিয়ে দিত যে যতদিন বই থাকবে দেওয়ার পড়তে পারবে না, ওই জন্য ব্যাস ওই একটা দিন কি খুশি না।
হ্যাঁ, ঋষিরও তাই,
আর দুদিন
ঋষিও।
আবার গান বাজনা যত যা জিনিসপত্র হতো।
আমাদের সরস্বতী পুজো এখন শেষ হয়ে গেল। এবার আমাদের চা বিরতি চলছে, চা পর্ব। আমি চা করে নিয়ে আসলাম,
পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
ভালোই হবে।
হ্যাঁ,
তো এখন প্রসাদ বিতরণী হবে।
বেউ বেউ যাবো নাকি? বেউ বেউ।
খোঁজটা মাখা হবে না
হ্যাঁ, দাঁড়া, দই আনছে তোর মামা, আরো ফ্রিজে দই আছে।
তো। বন্ধুরা, আজকে আমাদের সরস্বতী পুজো এখানেই সমাপ্ত হচ্ছে। এখন মামিরা খাওয়া দাওয়া শুরু করবে। বিসর্জনের পর একটু আমিষ মুখ করবো। আমাদের কড়াইয়ে বসে গেছে রান্না, চেপে গেছে। এখানে মাংসের আলু ভেজে রাখা হয়ে গেছে। তো এখানে কোনো মেজো মামি মনে রান্না করছে, তো আমি একটু নেড়ে দিই, আর যাতে আরো টেস্টি হয়, আরো টেস্টি হবে।
নষ্ট করিস না জিনিসটাকে, don't touch.
তো বন্ধুরা, এখন আমরা আমি চলে এসেছি এখন যাচ্ছে বন্ধুরা হাড্ডি নিয়ে, হাড্ডি নিয়ে মাংস ধুতে।
কাছে কি আসবো?
তো চলো, আমাদের আজকে ফিস্ট আছে, পুজোর পরের দিন, বিসর্জনের পরের দিন ফিস্ট। নড়িস, পিছের পুজোর পরের দিন বিসর্জনের, মা সরস্বতী বিসর্জন হয়ে গেল, তারপরে তো আশমুখ করতে হয়, তো তার জন্য ফিস্ট হচ্ছে আমার মা বাড়িতেই। মামি রান্না করবে, আমি এটা ধুয়ে দিই। তো চলো, তো আসছি আবার। কাঁচা অর্ধেক পাকা হয়ে গেছে চিকেনটা, তো হোক রান্না।
রান্না করছি, চোদ্দ বার জ্বালিয়ে মারছে।
বললে তো
এই জিভতে জল বেরাচ্ছে তো গন্ধ শুকে, লাল লাল।
গন্ধ বেরোচ্ছে, এমনি ভালো লাগছে।
আলু হয়ে গেছে।
খেয়ে দেখি কষা।
না না না,
বাটি দাও, আমার একটা বাটি দাও।
নিয়ে আয়, নিয়ে
লোভনীয় খাবার, আহা গো, এত মাংস রান্না রান্না নাড়ানো তো মুশকিল।
সব চারিদিক সব
কেমন হয়েছে বড় মামি?
আমার জায়ের হাতে ভালোই লাগে,
সত্যি তো?
মিথ্যে বললেও উপায় নেই।
হুম, তা ঠিক কথা।
তুই এই সামনে থেকে তুলবি না,
দাও।
ওই মুখের সামনে থেকে একদম তুলবি না। নাকগুলো এই বড় বড় লাগে, চোখগুলো এই এই ইয়ে ভ্যাংচাড়া পাড়া পাড়া লাগে।
আহা, ওরে বাড়ি।
তুললে দূর থেকে তুলবি, দূরে যাবি। আর এক পিস দে।
তো বন্ধুরা খাই আমরা, চলো।
কি হয়েছে? নুন ঝাল
দারুণ হয়েছে, দারুণ কষা মাংস। তাই তো বন্ধুরা আমরা লুচি ভাত একসঙ্গে মিশিয়ে খাচ্ছি, তার কারণ হচ্ছে লাল লাল ঝোলের মাংস।
আস্তে আস্তে
আমরা সবাই বসেছি খেতে একসঙ্গে।
আমি নিজেও তো জানি।
আজকের ব্লগটাকে বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সরস্বতী পুজোর ব্লগটা খুব ভালো লাগলো, মিষ্টি লাগলো। ভালো মিষ্টি লাগলে একটাই কাজ, like, comment, share and subscribe বন্ধুরা।